ফাইনালি তাহলে আমার চ্যানেলে 50K complete হলো এতদিন পরে।
ভাই ট্রিট দে।
জীবনে তুমি যাই করো না কেন, বন্ধুরা তোমার থেকে ট্রিট চাইবেই, আর তোমাকে সেটা দিতেও হবে। না আর কিছু করার নেই, বন্ধুদেরকে ট্রিট দিতেই হবে। চলো তাহলে এতবার করে যখন বলছে ট্রিট দিয়েই দিই।
বন্ধুদের খাওয়াবি আর মাসিকে খাওয়াবি না, মামাকে খাওয়াবি না, মেশোকে খাওয়াবি না, মামিদের খাওয়াবি না।
আগে ফার্স্টে যে কাজটা আমরা ডিসাইড করেছি করব, সেটা হলো হাঁড়ি কড়া আনতে যাওয়া। তনয় আছে আমার সঙ্গে, তনয় যাচ্ছিস তোমার সঙ্গে?
হ্যাঁ ভাই।
If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you. I promise now's not the right time.
Biryani হবে যেহেতু, তো বিরিয়ানির সব হাঁড়ি মাসির বাড়িতে আছে, মাসির বাড়ি থেকে হাঁড়ি কড়াগুলো নিয়ে যাবো। ভাড়া খরচা বেঁচে যাবে না, ভাড়া টাড়া করতে হবে না।
হ্যাঁ, কোথায় ফিস্ট হচ্ছে?
ওইগুলো দাও। ফিস্ট হ্যাঁ, ওই তো আমাদের মা বাড়িতে।
হ্যাঁ, আরে বাবা, ফিস্ট হচ্ছে।
তুমি আসবে তাহলে বুঝতে পারবে।
শোন, কি কি লাগবে নিয়ে যা।
Yeah, I don't wanna fight with you. I would rather lie to you. Look away so you won't see.
Let's go.
'Cause the pain is in my eyes.
ভাই আমাদের কি না করতে হচ্ছে বলতো?
কিছু করার নেই ভাই, তোরা এমন ট্রিট চেয়েছিস যে সব যোগাযোগ আমাদেরকে করতে হচ্ছে। এবার তনয় এটাকে ধরে বসবে, আমি গাড়ি চালাবো। আমি ধরে বসতাম কিন্তু তনয় গাড়ি চালাতে পারে না।
আমি পারি, কিন্তু লাইফে রিস্ক আছে ভাই, প্রচুর রিস্ক আছে। আমি চালাই ধরে আর কিছু আনা অসম্ভব।
তুই কি কোনো কাজ করবি না? তুই ঠিক করেছিস কোনো কাজ করবি না? একে দু পিস মাংস কম দিবি। এবার হচ্ছে সেকেন্ড কাজ। কোথায় যাচ্ছি আমরা?
কি জানি,
তনয়, অর্ঘ আর আমি এখন যাচ্ছি মুরগি আনতে।
10 কিলো মুরগি
এটা হচ্ছে আমাদের সেকেন্ড কাজ। মুরগিটা আনতে হবে, মুরগিটার ব্যবস্থা করতে হবে। আজকে আমি আর আমার বাইক দুজনেই গেলাম।
যদি না শেষ হয়।
Look away so you won't see. 'Cause the pain is in my eyes.
কত বড় ড্রাইভার হলে দেখতে পাচ্ছ, এক হাতে আর বাইক চালাচ্ছি, প্লাস পেছনে দুজনকে বসিয়েছি।
Feels like I could break it
ভাই তাহলে মজা হচ্ছে তো?
একদম ভাই,
একদম অ্যাক্সিডেন্টটা না হলেই হলো।
এই একদম কোনো বলম পাস।
এখনো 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 100K করা বাকি গাইস। 100K করে দাও গাইস, 100K করে দাও। এই টোটো
any moment and shatter your inside.
বলছি কত কেজি মাংস নেবো? 2 কেজি লাগবে।
যদি না হয় ওরা খেতে পারবে।
কাকু বলছে আবার 2 কেজিতে হবে না, 2.5 কেজি নিতে নাকি?
না না, 2 কিলো নে না,
সেটাই তো বলছি। আমি কাকুকে বলেছি 2 কেজি দাও, এবার এরা বলছে 2 কেজিতে হবে না, আরো নে আরো নে। তোরা কত খাবি ভাই? তোরা কত খাবি?
আমি বলিনি ভাই, ওকে তুই কত খাওয়াতে পারবি বল।
হ্যাঁ, আনলিমিটেড ব্যবস্থা আছে, আনলিমিটেড ব্যবস্থা।
তাই তো আনলিমিটেড।
হ্যাঁ একদম একদম।
ঠিক আছে, হ্যাঁ তাহলে আর বেশি নেই, 4 কিলো
দেখ দেখ দেখ,
1 কিলো 900।
কত হচ্ছে?
আবার এর জন্য হয়তো
2 কেজির হচ্ছে না পুরো? এই কেস করেছে। তাহলে কি করবো? তাহলে ঠিক আছে, এটাই দিয়ে দাও। কত হচ্ছে দেখো। ওরা বলেছে গোটা মুরগি কিনতে, আমি কিনে দিয়েছি, এবার ওরা বুঝবে কে কাটবে, ওরা কাটবে না অন্য লোককে দিয়ে কাটাবে।
করে নিবি আর কাবাব করে নিবি।
কাবাব না বিরিয়ানি হবে। মানে সিরিয়াসলি কোনো দোকানে যদি অনলাইন না থাকে কতটা যে অসুবিধা হয় কাস্টমারের। Because আমি মুরগি নিয়ে নিয়েছি, একটা দোকান থেকে মুরগি নিয়ে নিয়েছি, এবার যেহেতু কম পড়েছে ওইখানে আর একটু নিতে হতো, তাই অন্য দোকান থেকে কিনেছি। কিনে নেওয়ার পর দোকানদার বলছে আমার কাছে অনলাইন নেই, আর আমার কাছে শুধু অনলাইনই আছে, আমার কাছে কোনো ক্যাশ নেই। তো আমি কি করব, যেইখানে মুরগি কিনতে এসেছিলাম, মানে এই যে এই পাড়াটায়, এই পাড়ায় আমার দু তিনখানা বন্ধুর বাড়ি, লাইন দিয়ে সবাইকে ফোন করলাম, একজনও ফোন তুললো না। মানে কথাই আছে না যে বিপদে পড়লে বা কাজের টাইমে কেউ ফোন তোলে না, এই হচ্ছে ব্যাপার। তো কেউ ফোন তুললো না। যাই হোক, সামনেই বাড়ি ছিল, বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে সব বললাম, ও আমাকে 100 টাকা ক্যাশ দিল, আমি ওকে অনলাইন করলাম। এইবার ফাইনালি আমি বাকি মাংসটা কিনে বাড়ি নিয়ে যেতে পারবো। বাজার নিয়ে কোনো সমস্যা নেই, মেন সমস্যা বা মেন কনফিউজিং হচ্ছে চাল। চালটা নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম, সেই জন্যে যে রাঁধুনি তাকেই নিয়ে যাচ্ছি চালটা কিনতে, কারণ রাঁধুনি ভালো বুঝবে কোন চালটা ভালো। আমরা সব চাল টাল বুঝি না, কোথায় ভুলভাল চাল নিয়ে চলে যাবো, তখন কেস আমি খাবো। কোথায় যাচ্ছি মা এখন?
এখন এই মলে
মলে। মলে
Eyes. If you read my mind, call me all night long. Try to give you hints and a heart
guys, আমার মা এমনভাবে ঢুকলো যেন পুরো মলটা কিনবে। অনেক ভ্যারাইটির চাল আছে, দেখো কোনটা পছন্দ। এইটা মায়ের পছন্দ হয়েছে, মায়ের পছন্দ হয়েছে এই চালটা। এটাতে হয়ে যাবে তো, ভালো হবে তো বিরিয়ানিটা? ঠিক আছে, ক কেজি নিতে হবে? 2 কেজি। ঠিক আছে, 2 কেজি এই চালটা নেবো। শুভর এখানে মজাই মজা, গরমে ঘুরতে হচ্ছে না, এখান থেকে এসিতে সব হয়ে যাচ্ছে। চল নিয়ে বাড়ি চল। কি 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 লস্যি?
লস্যি খাবার খানা। হ্যাঁ খা।
এমনি হয় না আবার লস্যি, বিরিয়ানি খাওয়াচ্ছি আবার লস্যি খাওয়াতে হবে। এরে বাপরে, আবার হাত ধরে নিয়ে যাচ্ছে।
কোথায় গেল? ওই তো, ওই তো।
কোথায়? আবার বাচ্চারা আবার লস্যি খাওয়ার শখ হয়েছে। বাবা এটা খাবে? বাবা এইটা না ওইটা, ওইগুলো।
হ্যাঁ এটা দিলে আরো ভালো হবে।
with you. I would rather lie to you. I promise now's not the right.
আলু হয়ে গেছে, চাল হয়ে গেছে, পেঁয়াজ হয়ে গেছে, আদা হয়ে গেছে, রসুন হয়ে গেছে। তেলটা হয়েছে?
তেলটা তোর মা নেবে।
তেলটা মা নেবে বলেছে। ঠিক আছে, মোটামুটি এখানে সব হয়ে গেছে তাই তো? না কথা না। যাক, মোটামুটি বাজারটাও কমপ্লিট হয়ে গেছে। দাদুকে এতবার করে বললাম দাদু 20 টাকা ফেরত দাও, 20 টাকা ফেরত দাও, দাদু না। দাদু বলছে হবেই না, কিছুতেই হবে না। ফাইনালি বাজার is done ভাই, সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নেই। এবার একটাই বাকি রয়েছে, বাড়ি গিয়ে চান খাওয়া দাওয়া করতে হবে। ঘড়ির কাঁটায় বাজছে এখন 4:22, আর এখানে জোর কদমে শুরু হয়ে গেছে কাজ।
শাড়ি ফাড়ি পরবো, একটু চুল টুল বাঁধবো, একটু লিপস্টিক দেবো, তারপর জোগাড় করবো, তারপর তো ভিডিও করবি, তবে তো বেশ ভালো হবে।
দেখতেই পাচ্ছ দুই মামি এখন লেগে পড়েছে কাজে, আমার মাও তার সঙ্গে আছে। আমার মা হচ্ছে হেড কুক, মানে হেড রাঁধুনি। মা যেরকমভাবে ইনস্ট্রাকশন দেবে মামিরা সেইভাবেই কাজ করবে। মা কি রান্না হচ্ছে?
আজকে বিরিয়ানি।
গাইস গন্ধটা তো সেরা বেরিয়েছে, একদম সেরা। মানে এইখানে দেখতেই পাচ্ছ অলরেডি 90% কাজ হয়েই গেছে, মানে একদম রেডি হয়ে গেছে। এখন বাকি 10%, 10%-এ আর কি করতে হবে মা? এই যে বিরিয়ানির হাঁড়ি এখন বসবে উনুনের ওপরে। আস্তে সাবধানে, হেলে রয়েছে, পড়ে যাবে পড়ে যাবে, হেলে রয়েছে। ছোট বড় ইট হয়ে গেছে, ছোট বড় ইট হয়ে গেছে না বাউ? ওই ছোট ইটটাকে সরাও, বড় ইটটা দেবো।
দাদা
যাই হোক, এখন এই হাঁড়িটাকে প্রপার ভাবে বসাতে হবে। বসছে, দেখতেই পাচ্ছ প্রপার ভাবে একদম হাঁড়িটা বসে গেছে উনুনের ওপরে।
আধ ঘন্টা,
আধ ঘন্টা পর পুরো কমপ্লিট হবে, তাই তো?
5.5 কেজি।
5.5 কেজি, তাই তো? মোট 5.5 কেজি হয়ে যাবে সবার তো। কজন আছি মেম্বার?
13 জন।
13 জন খাবো। আমি ধরেছিলাম 6 জন, মানে আমরা অনলি বন্ধুরা ভাইরা 6 জন, 6 জন থেকে হয়ে গেল 13 জন। গুড। আর এখানে আছে মাসি। মাসি হাই করে দাও, তুমি তো এসে থেকে হাই।
হাই। এখন যা বলবে। এই যে হাঁড়িটা।
বাপরে বাপ, মানে মা এতক্ষণ ধরে এইখানে বসে রান্না করছিল, আমি জাস্ট এইমাত্র ঢুকলাম। মানে এই জায়গাটা এতটা গরম, পুরো এই জায়গাটা গরম হয়ে রয়েছে। মানে মা যে কতক্ষণ ধরে এখানে বসে বসে রান্না করছে আর কিভাবে রান্না করছে আমি জানি না। মানে আমি থাকলে তো ভাই রান্নাই হতো না। মানে দেখো গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করাটা একদম আলাদা, আর এই যে উনুনের সামনে দাঁড়িয়ে রান্না করাটা সম্পূর্ণ আলাদা। যেসব বাড়ির রান্না এইভাবে উনুনে হয় তারাই খুব ভালো করে জানবে, বা তাদের বাড়ির লোক যখন রান্না করে তারা খুব ভালো করে জানবে যে কতটা গরম বা কতটা হিট প্রডিউস হয় এখান থেকে। আর এইভাবে উনুনের রান্নাতে যে কতটা স্বাদ, কতটা ভালো খেতে, যারা তারাই বুঝবে যারা গ্রামে থাকো। ওকে, তাই তো মা?
হ্যাঁ, কাঠের উনুনে যারা রান্না করে খায় তাদের খুবই স্বাদ লাগে এবং অসুখ বিসুখ থেকেও অনেক রক্ষা পায়।
বলো, টেস্টটা একদমই আলাদা হয় বলো গ্যাসের থেকে। সেটাই বলছি, যারা যারা গ্যাসের রান্না খাও তারা কখনোই বুঝতে পারবে না যে উনুনের রান্নায় কতটা টেস্ট, মানে আলাদাই টেস্ট আসে। ভাবা যায় এটা আমার celebration, ঠিক আছে? আমি পাইনি, এ দেখো প্লেটও পাইনি আমি, প্লেট নেই আমার, ওরা খাওয়া শুরু করে দিয়েছে। কেমন খেতে ভাই?
আজ শেষ, আজ শেষ, যা বানিয়েছে আজ শেষ।
হ্যাঁ
শেষ
খা খা না, খা খা খা, যা খাবি খাবি,
ফাইনালি তাহলে আমি পেলাম বাবা, ফাইনালি আমার প্লেটে পড়লো। ভাবলাম তো, আমি ভেবেছিলাম পাবোই না।
ঘুরে খা, কোনো অসুবিধা নেই। আলুগুলো না এত বড় বড় এনেছে, ভেতরে না একটু ইয়ে হয়ে গেছে, ওই জন্য।
ভালো হয়েছে কি খারাপ? ভালো হলে ভালো বলবি, খারাপ হলে খারাপ বলবি।
খুব ভালো,
আমার এতক্ষণে তিনবার নেওয়া হয়ে গেছে তো ভাই, এবার আর কিছু বলতে হবে আমাকে? এরপর
তনয়, সুজয়, না তোকে কিছু বলতে হবে না, খেতে থাক ভাই।
খুব ভালো।
সবাই বললে আবার সমস্যা হয়ে যাবে। অর্ঘ, চাল নিবি?
আমি ভাই পাঁচবার হলো ভাই,
পাঁচবার কি হয়েছে? যা তুই বললি আনলিমিটেড করতে নাকি?
আনলিমিটেডও খেলাম।
এটা আনলিমিটেড? এটা তোর আনলিমিটেড?
হ্যাঁ ভাই।
তনয় বিরিয়ানি তুইও না, তুইও না, তোরা বললি আনলিমিটেড খাবো, আমি সেই জন্য আনলিমিটেড করালাম।
একদম ঠিক আছে।
আর এইটুকুই খেয়ে হয়ে গেল তোর। আনলিমিটেড ব্যবস্থা করেছিলাম, কিন্তু যতটা চেয়েছিলাম যে ওরা খাক ততটা ওরা খেতে পারছে না বা খাইনি। সরা সরা সরা, ওটা সরা।
কি এটা?
লেগ পিস, এবার লেগ পিস, এরা আবার লেগ পিস। ইরিশ তোকে খাওয়াচ্ছি রে বড় কথা নেই। দেখি মুখটা, ঠিক আছে তো, লজ্জা করে খাবি না। আজকের ভিডিওটা ছিল এত অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবটাই কিন্তু করে দিও। আর আমার শর্ট ভিডিওগুলোতে যেমন ভালোবাসা দেখাচ্ছ, তেমন একটু বড় ভিডিওগুলোতেও ভালোবাসা দেখিও। আর এরপর থেকে আরো বড় বড় ভালো ভালো ভিডিও আনবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।